শনিবার রাতে Orissa র গোপালপুরে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় phailin. তারপর গোটা রাত Orissa র বিভিন্ন জায়গায় চালিয়েছে তাণ্ডব। উপকূলবর্তী এলাকার অধিকাংশ মানুষই শনিবার ঝড়ের ভয়ে বাড়ি ছেড়ে দূরে কোনো নিরাপদ আশ্রয়ে ঠাঁই নিয়েছেন। আর যারা রয়ে গিয়েছেন তারা আতঙ্ককে সঙ্গী করে বন্ধ ঘরে বসে শুনেছেন পিলিনের হুঙ্কার। ঘুটঘুটে অন্ধকারে শুধু ঝড়ের শোঁ শোঁ শব্দ, সেই সঙ্গে আকাশ ভাঙা বৃষ্টি। গোপালপুর এলাকায় বাড়ির পাশেই একটি দোকান চালাতেন স্থানীয় বাসিন্দা প্রভাত রঞ্জন। শনিবার দুপুরের দিকেই স্ত্রী ও ছেলেকে এক আত্মীয়ের বাড়িতে রেখে এসেছেন, কিন্তু নিজে ফিরে এসেছিলেন। রবিবার সকালে আলো ফোটার পর বাইরে বেরিয়েছেন প্রভাত। বাড়ির একটা অংশ কোনো মতে বেঁচে গিয়েছে, কিন্তু দোকান পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ঝড়ের পর এই এলাকায় একটি বাড়িও আর অক্ষত নেই। প্রকৃতির খামখেয়ালিপনার সামনে এই মানুষগুলো আজ অসহায়, কিন্তু বিশ্বাস রয়েছে একদিন ঝড় থেমে যাবে, চারপাশ আবার শান্ত হবে। এই বিশ্বাসকে সঙ্গী করেই কোনো রকমে চলছে ছন্দে ফেরার চেষ্টা, মাথার ওপর ছাদ সারিয়ে মাথা গোঁজার জায়গাটুকু তৈরির চেষ্টা।
নবমীর সকাল থেকেই চূড়ান্ত তৎপরতা মল্লিক বাড়িতে। দিনের শুরু পুজো দিয়ে। ব্যস্ত অভিনেত্রী নন, ঘরোয়া ঢঙেই বাড়ির পুজোয় সকাল থেকেই ব্যস্ত কোয়েল মল্লিক। গাঢ় গোলাপি রঙের বেনারসিতে এদিন সেজেছিলেন তিনি। সকাল থেকেই গৃহকর্তার ভূমিকায় রঞ্জিত মল্লিক। আচার উপাচারের সব রকম ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি বিষয়েই সদা সতর্ক নজর তাঁর। পাশাপাশি অতিথি আপ্যায়নে ব্যস্ত কোয়েল। এরপর আরতি, শাঁখ তুলে নেন মল্লিক পরিবারের রঞ্জুর মেয়ে কোয়েল। রঞ্জিত মল্লিকের হাতে তখন কাঁসর, সঙ্গে ঢাকের বোল, তারপর পুষ্পাঞ্জলি। পাশাপাশি চলছে অতিথিদের আনাগোনা, খাওয়া দাওয়া। সব আনন্দের মধ্যেই নবমীর সকালে মন খারাপ কোয়েলের। তার প্রার্থনা, বৃষ্টি যেন না হয় আর। নবমীর দিন সকাল থেকেই চোরবাগানের চট্টোপাধ্যায় পরিবারে ব্যস্ততা তুঙ্গে। ঠাকুর দালানে প্রাক পুজো প্রস্তুতি পর্বে মেতে ওঠেন পরিবারের মহিলা সদস্যরা। পরিবারের প্রথা অনুযায়ী চোদ্দটি থালায় নৈবেদ্য সাজিয়ে দেবীকে অর্পণ করা হয়। প্রথমে নবমীর আরতি, তারপর একে একে পুষ্পাঞ্জলি, ভোগ নিবেদন, হোম ও দক্ষিণান্ত অর্থাৎ ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে শেষ হয় নবমীর পুজো। চট্টোপাধ্যায় পরিবারে পুরুষরাই ভোগ রান্না করেন। একশো চুয়ান্ন বছরের পুরনো এই পুজোর এটাই রীতি। অতিথিদের জন্য রীতিমতো ভিয়েন বসিয়ে মিষ্টি তৈরি করা হয়েছে। রয়েছে তিন চার রকমের মাছের পদ। শুধু নবমীর ভোগই নয়, দশমীর খাবারও তৈরি হচ্ছে নবমীতেই। কারণ দশমীর দিন রান্না করার নিয়ম নেই এই পরিবারে। তাই নবমীতে সারাদিন ধরেই পরিবারের সদস্যদের ব্যস্ততা একেবারে তুঙ্গে।
দুর্যোগের মেঘ সরিয়ে কিছুটা হলো স্বস্তির ঝিলিক। পুরীতে আটকে পড়া পর্যটকদের জন্য অবশেষে খুশির খবর, খুলে দেওয়া হলো পুরী হাওড়া রেল লাইন। পুরীতে আটকে পড়া পর্যটকদের ফিরিয়ে আনার জন্য তিনটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করল রেল। পূর্ব উপকূল রেল সূত্রে জানা গেছে, পুরী থেকে হাওড়ামুখী প্রথম বিশেষ ট্রেন বিকেল সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রেন সন্ধ্যে ছটা দশে আসবে সাঁতরাগাছিতে, তৃতীয় বিশেষ ট্রেন পুরী থেকে ছাড়বে রাত দশটা পনেরোয়, আসবে শিয়ালদায়। পুরী স্টেশন থেকেই পাওয়া যাচ্ছে এই বিশেষ ট্রেনগুলির টিকিট। পাশাপাশি রবিবার নির্ধারিত সময়েই পুরী থেকে ছাড়বে পুরী এবং জগন্নাথ এক্সপ্রেস। যদিও দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর, এদিন বিকেল পর্যন্ত হাওড়া থেকে পুরী ও বিশাখাপত্তনমগামী সব ট্রেন বাতিল করা হয়। বাতিল হাওড়া পুরী ধৌলি এক্সপ্রেস, হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেস, দীঘা পুরী এক্সপ্রেস, চেন্নাইগামী Coromandel express, Santragachi Tirupati weekly special. তবে হায়দ্রাবাদগামী ফলকনুমা ও ইস্ট কোস্ট এক্সপ্রেস ঘুরপথে চালানো হচ্ছে। বাতিল ট্রেনের যাত্রীদের টাকা ফেরতের ব্যবস্থা করেছে রেল।